নিজের স্ত্রীর সঙ্গে প্রতারণার অভিযোগ, সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হতেই পদ খোয়ালেন তৃণমূল ব্লক সভাপতি। যুবতীর অভিযোগের ভিত্তিতে খবরের জেরে দলীয় পদ খোয়ালেন শান্তিপুর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি সুব্রত সরকার। আপাতত দলীয় পদ থেকে সরানো হয়েছে তাকে। পাশাপাশি দলের কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যতক্ষণ না পর্যন্ত দলগতভাবে তদন্ত প্রক্রিয়া সমাপ্ত হচ্ছে। উল্লেখ, দিন কয়েক আগে নদিয়ার শান্তিপুরের এক যুবতী শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন সুব্রত সরকারের বিরুদ্ধে। তার অভিযোগ, তৃণমূল ব্লক সভাপতি সুব্রত সরকার তার প্রথম বিয়ে হওয়া সত্ত্বেও সে তাকে কিছুই জানায়নি, না জানিয়ে তাকে বিয়ে করেন। বিয়ে করার পর তার উপর মানসিক এবং শারীরিক অত্যাচার চালাতো সুব্রত সরকার এবং তার পরিবার। অবশেষে বাধ্য হয়েছে তার বাড়ি থেকে বাবার বাড়ি চলে আসতে। দিন কয়েক আগে শান্তিপুর থানায় সুব্রত সরকারের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সেই খবর সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপরেই দলের তরফ থেকে পদক্ষেপ গ্রহণ করা হয়। আপাতত ব্লক সভাপতি পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি দলের নির্দেশ, যতক্ষণ না পর্যন্ত তার বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া সমাপ্ত হচ্ছে, তিনি দলীয় কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারবেন না। এ বিষয়ে অভিযুক্ত তৃণমূল নেতা সুব্রত সরকারকে একাধিকবার যোগাযোগ করা হলেও তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি।